আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আকিকা ছাড়া কুরবানি দিলে কুরবানি হবে কিনা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আলোচনা। এরকম এই প্রশ্নগুলো অনেকেই করে থাকেন যে আকিকা দেওয়া হয় নাই, এখন পর্যন্ত আকিকা দেওয়া হয় নাই, তাহলে সে কুরবানি দিতে পারবে কিনা। আকিকার নিয়ম হচ্ছে ছোটোবেলায় 7 দিনের সময় আকিকা করতে হবে। তারপর অনেকেই বলতেছে না পারলে 14 দিন, না পারলে 21 দিন, তারপর না পারলে 100 দিন, না পারলে 200 দিন, পরে যখন পারবে তখন, না পারলে তো কি করার। এই ধরনের অনেক প্রশ্ন এসে থাকে। এবং আকিকা না করলে সারা জীবন তার বিপদ থেকেই যাবে কিনা, এ ধরনের অনেক প্রশ্ন আসে যে যেই ব্যক্তির যদি কোনো নারী বা পুরুষের আকিকা করা না হয় কোনো বাচ্চার, তাহলে তার আজীবন সারা জীবন তার পিছনে বিপদ লেগেই থাকবে, এই ধরনের প্রশ্ন আসে। না, কোনো বিপদ লেগে থাকবে না। আকিকা দেওয়াটা হচ্ছে সুন্নত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হচ্ছে এটা। যদি কোনো মেয়ে শিশু জন্ম নেয় তাহলে তার জন্য একটি বকরি ছাগল আকিকা করতে হবে, কুরবানি করতে হবে। আর যদি কোনো ছেলে শিশু হয় তাহলে তার জন্য দুটি। তবে আকিকা যদি কেউ করতে না পারে তার জন্য সারা জীবন তার পিছনে যে বিপদ লেগেই থাকবে না, এটা ভুল কথা। তার পিছনে বিপদ লেগে থাকবে না। এবং যেহেতু সামনে কুরবানি আসতেছে, এখন জানার বিষয় হচ্ছে যে কুরবানি করা যাবে কি না যদি কারো আকিকা না থাকে, দেওয়া না থাকে। তো আকিকার সাথে কুরবানির কোনো সম্পর্ক নাই, কুরবানির সাথে আকিকার কোনো সম্পর্ক নাই, সম্পূর্ণ দুটি আলাদা জিনিস, দুইটা জিনিস সম্পূর্ণরূপে আলাদা। আপনার যদি আকিকা করা না থাকে তাহলে আপনি অবশ্যই কুরবানি করতে পারেন। আপনার যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে তাহলে কুরবানি করা আপনার জন্য ওয়াজিব, সেটা না করলে গুনাহ হবে। আর আকিকা করা ছিল সুন্নাত, তো সুন্নত কাজ না করলে, না করাটা হচ্ছে খারাপ, কিন্তু গুনাহ হয় না, মানে অনুত্তম কাজ। যেই কাজটা আপনি করলেন না সেটা অবশ্যই হয়তো বা দেখা গেছে তৎকালীন সময় জন্মের পর পর ওই সময় টাকা পয়সা ছিল না, করতে পারেন নাই। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতে যদি আপনি 7 দিনের মধ্যে আকিকা করতে না পারেন তাহলে আর আকিকা করা যাবে না, তাহলে সারা জীবনও আপনি আর আকিকা করতে পারতেছেন না। এখন ওই মুহূর্তে যদি আপনার কাছে টাকা না থাকে আপনি আকিকা কোত্থেকে করবেন? এখন অনেকেই বলে যে টাকা তো যে অ্যাক্সিডেন্ট করলে বা বিভিন্ন অসুখ বিসুখে পড়ে গেলে বা প্রবলেমে পড়ে গেলে তখন তো টাকা ঠিকই আসে। তো সেই আশা আর এই আশা দুটো তো এক জিনিস না। আপনি যখন অ্যাক্সিডেন্ট করবেন, আপনার সন্তান যখন অ্যাক্সিডেন্ট করবে, আপনার ভাই বোন আত্মীয় স্বজন যখন কেউ অ্যাক্সিডেন্ট করবে, তখন আপনি আপনার বন্ধু বান্ধব, অফিস আদালত, ব্যবসায়িক সেন্টার বা যে কোনো জায়গায় গিয়ে হাত পাতলে এই পরিস্থিতি দেখে তারা আপনাকে অবশ্যই তারা কি করবে, ধার দিবে, ঋণ দিবে, কর্জ দিবে। কিন্তু আপনার যখন সন্তান জন্ম হবে, আকিকা করার জন্য আপনি টাকা চাইলে সে তখন বিভিন্ন উসিলা দিয়ে টাকাটা নাও দিতে পারে। অতএব ওই সময় যদি আপনার কাছে টাকা না থাকে তাহলে টাকা ম্যানেজ করাটা আসলে যদি সম্ভবও না হয়, তাহলে আপনি আকিকা না দিলেও ওই টাইমে চলে যাবে। পরবর্তী যখন টাকা হবে তখন আকিকা করে দিবেন। ম্যাক্সিমাম আলেমদের মতেই এটা সহি যে আপনি পরবর্তীতে যে কোনো সময় টাকা হলে আকিকা করতে পারেন। কিছু কিছু মুহাদ্দিস বাদে, কিছু কিছু মুহাদ্দিস বলেছেন যে না, 7 দিনের মধ্যে না হলে আর হবে না। তো যাই হোক, আকিকা যদি কারো করা না থাকে তাহলে সে কুরবানি করতে পারবে। কারণ এই যে আলেমরা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সহ অনেক আলেমরাই বলেছেন যে 7 দিনের মাথায় যদি কেউ আকিকা করতে না পারে তাহলে সে কখনোই আকিকা করতে পারবে না। তাহলে সে কি আজীবনও কুরবানি দিতে পারবে না? আকিকা করলো না, তার মানে তো আকিকা করা সম্ভব না, তার মানে কুরবানি দেওয়া সম্ভব না। না, এই জন্য আমাদের সমাজে এরকম একটা ভুল চিন্তা ভাবনা আছে যে আকিকা না থাকলে কুরবানি দেওয়া যায় না। এটা ভুল ধারণা। আপনার আকিকা করা থাকুক বা না থাকুক, আপনার নেশাব পরিমাণ সম্পদ থাকলে আপনার জন্য কুরবানি করা ওয়াজিব। এখন নেশাব পরিমাণ সম্পদ কি পরিমাণ? অনেকেই বলতেছেন যে জাকাত যে জন্য যতটুকুর জন্য ফরজ হয়, যেমন 52 তোলা রূপা যদি আপনার থাকে, তবে রূপার জাকাতের বিষয়টা হচ্ছে 1 বছর ঘুরে আসতে হবে। 52 তোলা রূপা সমপরিমাণ টাকা যদি 1 বছর ঘুরে আপনার কাছে জমা থাকে তাহলে আপনার জন্য জাকাত দেওয়া ওয়াজিব। অনেকেই ফরজ বলেছেন। আর কুরবানির বিষয়টা হচ্ছে 10, 11, 12 জিলহজ মাসের, জিলহজ মাসে 10, 11, 12 এই 3 দিন, এই 3 দিন যদি আপনার কাছে নিসাব পরিমাণ টাকা থাকে তাহলে আপনার কুরবানি করতে হবে। কুরবানি আপনার জন্য ওয়াজিব, 1 বছর টাকা ঘুরে আসতে হবে না। এই 3 দিন টাকা আপনার হাতে থাকলেই হলো, তাহলেই আপনার জন্য কুরবানি করা ওয়াজিব। আমরা অনেকে এই বিষয়টা জানি না যে এই 3 দিন টাকাটা কতদিন লাস্টিং করতে হবে। সেই লাস্টিংয়ের বিষয় হচ্ছে অনলি 3 ডেজ, 3 দিন। যদি 3 দিন আপনার কাছে টাকা থাকে কুরবানি, মানে যে 3 দিন কুরবানি করা যায় ওই 3 দিন যদি আপনার কাছে টাকা থাকে তাহলেই আপনার জন্য কুরবানি করা ওয়াজিব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।